অঙ্গনওয়াড়ি সেন্টারের কর্মীর বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ তুলে শনিবার সকালে AGARTALA শহরতলির সুভাষনগর স্থিত নবীনপল্লী এলাকার একত্রিশ নং ওয়ার্ডের অঙ্গনওয়াড়ি সেন্টারে তালা ঝুলিয়ে দেয় গ্রামের মহিলারা। গ্রামের মহিলাদের অভিযোগ, এই অঙ্গনওয়াড়ি সেন্টারটির মধ্যে দীর্ঘ তিন থেকে চার বছর যাবৎ অঙ্গনওয়াড়ি কর্মী শর্মিষ্ঠা পালের রাজত্ব চলছে। এলাকার গর্ভবতী মহিলারা এবং শিশুরা সঠিকভাবে অঙ্গনওয়াড়ি সেন্টার থেকে চাল, ডাল এবং ডিম পাচ্ছে না। অঙ্গনওয়াড়ি সেন্টারের মধ্যে পর্যাপ্ত পরিমাণে চাল, ডাল এবং ডিম থাকার পরেও অঙ্গনওয়াড়ি সেন্টারের কর্মী শর্মিষ্ঠা পাল এক নৈরাজ্যের পরিবেশ সৃষ্টি করে রেখেছে। আরও আশ্চর্যের বিষয় হল, অঙ্গনওয়াড়ি সেন্টারের ভেতর দুর্গন্ধে অস্বাস্থ্যকর পরিবেশ সৃষ্টি হয়ে আছে, যার জন্য শিশুরা অঙ্গনওয়াড়ি সেন্টারে যেতে চায় না। পাশাপাশি অঙ্গনওয়াড়ি সেন্টারের কর্মী শর্মিষ্ঠা পাল এতটাই উদাসীনভাবে দায়িত্ব পালন করছে যে বলার অপেক্ষা রাখে না। তিনি প্রতিদিন অঙ্গনওয়াড়ি সেন্টারের সময় মতো না এসে মর্জি মাফিক নটা দশটার সময় আসেন। প্রতিদিন সকাল সাড়ে সাতটার সময় এলাকার শিশুরা একাধিকবার অঙ্গনওয়াড়ি সেন্টারে এসে এলাকার বাড়ি ফিরে যায়। এই অনিয়মগুলির কারণে শনিবার সকালে যখন এলাকার মহিলারা দল বেঁধে অঙ্গনওয়াড়ি সেন্টারের ভেতর প্রবেশ করে, তখন দেখে প্রচুর পরিমাণে চাল, ডাল এবং ডিম নষ্ট হয়ে দুর্গন্ধ হয়ে আছে। এবং এদিনও অঙ্গনওয়াড়ি সেন্টারের কর্মী শর্মিষ্ঠা পাল সকাল দশটা নাগাদ স্কুলে তালা খুলেছে, যা দেখে তাদের চোখ প্রতিদিন চড়ক গাছ হয়ে যাচ্ছে। এর বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে অঙ্গনওয়াড়ি সেন্টারে তালা ঝুলিয়ে দিয়েছে গ্রামের মহিলারা। মহিলাদের আরও বক্তব্য, বিগত দিনেও এ ধরনের অভিযোগ তুলে অঙ্গনওয়াড়ি সেন্টারে তালা ঝুলিয়ে দিয়েছিল তারা। তারপর আইসিডিএস এর আধিকারিকরা ঘটনাস্থলে এসে আশ্বস্ত করেছেন, এখন থেকে অঙ্গনওয়াড়ি সেন্টারে এ ধরনের উদাসীনতা থাকবে না। কিন্তু দেখা গেছে আশ্বাসের পরেও অঙ্গনওয়াড়ি সেন্টারের পরিবেশ বদলায়নি। তাই এদিন তারা অঙ্গনওয়াড়ি সেন্টারে তালা ঝুলিয়ে জানায়, সঠিকভাবে অঙ্গনওয়াড়ি সেন্টার থেকে পরিষেবা না পাওয়া হলে এই অঙ্গনওয়াড়ি সেন্টারে প্রয়োজন নেই এলাকায়, না হলে অঙ্গনওয়াড়ি সেন্টারের কর্মী শর্মিষ্ঠা পালকে এখান থেকে পরিবর্তন করার দাবি তুলছে গ্রামবাসী।
স্কুলটা হইছে মানে তাই নিলে প্রায় আমরা দশ থেকে বারো বার দরবার করে আসছি, মানে তাই তো পরিচালনা ঠিকভাবে করতে পারতেছে না। আমরা চাইতাছি এলাকাবাসী সবাই মিলে চাইতেছি আমরা স্কুলটা পরিচালনাটা ঠিকভাবে হোক। কোনো গর্ভবতী মহিলারা টাকা পাইতেছে না, কোনো কোনো সুবিধা পাইতেছে না, কোনো কিছু না। তাই নিয়ে কোনো মানে আমরা কোনো সুযোগ সুবিধা দিতেছে না, পোলা মানে কোনো পড়ালেখা হইতেছে না, কোনো স্টুডেন্ট হইতেছে না। তো একটা স্কুল তো এইভাবে হয় না, একটা স্কুল হইতে গেলে সেরকম ভাবে চালাইতে লাগে, ম্যাডামটাও ঠিকভাবে হইতে লাগে, স্কুলে খাওয়ানোটা ঠিকভাবে হইতে লাগে।
না না হুম।
আমার তো পয়সায় আমার যেহেতু মালটা আছে আমি দেলাই দেলাইলে শেষ। তোমার যদি হেল্পার লাগে পাড়া প্রতিবেশীরে কো, এলাকাবাসীরে কো, আমরা সবাই হেল্প করুম, আমরা হেল্পও চাও না তুমি।
নিজের মন কইরা তুমি মাল রাখো, নিজের মর্জি মতো তুমি তালা দো, মর্জি মতো তুমি যাও, তোমার মর্জি মতো আয়ো। তো এটা তো সরকারি মানে স্কুল, এটা তো আমার মর্জি মতো হতো না, আমার তো বেতন দেয়। তা আমার যেহেতু বেতন দেয়, আমি বেতন অনুযায়ী আমি কাজ করুম। হয়তো আমি ডিউটিটা ঠিকভাবে পালন করলে করুম, নাইলে আমি এটা ছাইরা দিব, স্যালেন্ডার হয়ে যাবো। কিন্তু তাইনেরে অনেক সুযোগ দেওয়া হয়েছে, এমনকি আমরা উপর মহল থেকে অনেক স্যার আইছে, আমরা অনেক মানে এলাকাবাসী মিলে অনেক তাইনের বিরুদ্ধে ইয়ে হয়েছে, আমরা বুথ প্রেসিডেন্ট কাউন্সিল মানে সব আইছে, মানে তাইনের আমরা কিঞ্চিত মাত্র ঠিক করতে পারলাম না।
মানে তাহলে
অপরদিকে এই বিষয়ে অঙ্গনওয়াড়ি সেন্টারের কর্মী শর্মিষ্ঠা পালের কাছে জানতে চাইলে তিনি গ্রামের মহিলাদের অভিযোগ ভিত্তিহীন বলে জানান। তিনি বলেন, প্রতিদিন সকাল সাড়ে সাতটার সময় অঙ্গনওয়াড়ি সেন্টারে আসেন এবং সঠিকভাবে চাল, ডাল এবং ডিম বেনিফিশিয়ারিদের হাতে তুলে দেন। তবে খাবার কম দেওয়ার যে অভিযোগ উঠছে সে বিষয়ে তিনি বলেন, দপ্তরের পক্ষ থেকে কোন পরিমাপ যন্ত্র দেওয়া হয়নি অঙ্গনওয়াড়ি কর্মীদের, তাই হাত দিয়ে পরিমাপ করে খাবার দিতে হয়।
সঠিক পরিমাণ আমরা তো মাপের মেশিন দিছে না, আমরা দেওয়া হয় হাতের মাপে।
হুম।
তারপরে যে কম বেশি হয় আমি কয়ে দিই যে কম হইলে আমার কইবেন, আমার আবার দেওয়া হইব। একটা নির্দিষ্ট একটা মাপে আমরা দিয়ে দিই, আমরা কোনো ওয়েট মেশিন দেওয়া হয়েছে না।
এই অঙ্গনওয়াড়ি সেন্টারটার নাম কি?
সব সুভাষ নগর নবীনপল্লী অঙ্গনওয়াড়ি কেন্দ্র সর্বিষ্ঠা পাল।
আর আপনার নাম কি? হ্যাঁ।
দুইটা দশটার সময় আমি আই, কারণ সেন্টার টাইমে সেন্টার I, মানে কয়েকদিন বন্ধ রয়েছে আর কি, একটা পারিবারিক সমস্যার লেগে আইতে পারছি না।
হুম।
দীর্ঘদিন চলে এই দিন গ্রামের মহিলাদের বিক্ষোভ প্রদর্শন। Syandan TV.